ভোট প্রচারে বেরিয়ে দলীয় কর্মীদেরই বিক্ষোভের মুখে পড়েছেন তৃণমূলের তমলুকের প্রার্থী Debangshu Bhattacharya. তার গাড়ি ঘিরে ময়নার বাকচা তৃণমূল কর্মীরা অভিযোগ করেছেন, বিজেপির ভয়ে তারা গ্রাম ছাড়া, তারপরেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ময়না তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। তৃণমূল প্রার্থী দেবাংশুর পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল ময়না। জিনাগ্রাম পঞ্চায়েতের একটি বুথে প্রথমে তৃণমূলের পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির মধ্যে বচসা বাঁধে। তৃণমূলের অভিযোগ, তাদের কার্যালয়েও ভাঙচুর চালায় বিজেপি কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছয় পুলিশ। শুক্রবার সেখানে পৌঁছন দেবাংশু। এরপরেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মীরা।
রোড শো শেষে আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, এই বুথের এই পার্টি অফিস বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি 11টা 11:30 নাগাদ এসে ভাঙচুর করেছিল। প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে। আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে, চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পার্মানেন্ট সলিউশন চাই।